স্বরূপনগর ব্লকের একটি ছোট গ্রাম কপিলেশ্বরপুরে স্বাগতম। এখানে তিনটি প্রাথমিক বিদ্যালয় স্থানীয় সম্প্রদায়কে সেবা দেয়। এর মধ্যে রয়েছে মহামায়া প্রাথমিক বিদ্যালয়।
যদি বৃষ্টি হয় শুধুই জল হচ্ছে, আর ওই জানলার জন্যে বারবার জল ঢুকছে, আর আমাদের ঘরেও ও জল উঠে যাচ্ছে।
বর্ষার সময় এই সময় প্রতি বছরই এইরকম অবস্থা।
এ প্রতিষ্ঠিত হয়েছিল আমাদের এখানে এই যে সমবায় সমিতি, এই মাদক সমিতি থেকে এই এখানে প্রথম স্কুলটা শুরু করে আর কি। কিন্তু সেভাবে পরিকল্পনা মাফিক করিনি, হ্যাঁ, তার জন্য আজকে ডুবে যাচ্ছে।
সাম্প্রতিক সমীক্ষাগুলি উদ্বেগজনক পরিসংখ্যান প্রকাশ করে। আমাদের রাজ্যে আট হাজার দুশোটির বেশি প্রাথমিক বিদ্যালয়ে তিরিশটিরও কম ছাত্র নথিভুক্ত হয়েছে। শিক্ষক ছাত্র শিক্ষার্থীর অনুপাতও সমালোচনামূলকভাবে কম। কিছু স্কুলে এক বা দুইজন শিক্ষকের সংখ্যা কম। শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা জেলাতেই চারশো তিনটি প্রাথমিক বিদ্যালয়সহ পাঁচশো চল্লিশটি স্কুল বন্ধের পথে।
জলের জন্য আমাদের সর্দি কাশি হয়, আর নিয়মিত স্কুলে আসতে পারি না, আরও অনেকজনে পড়ে যায়। তবে পড়ে গেলে বই খাতা সব ভিজে যায়, অনেক অসুবিধা হয়, তার জন্য অনেকেই আসতে পারে না স্কুলে।
বিরাট কষ্ট হয় এই জল হলে। এই জলের জন্যে অনেক বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে, তারা স্কুল আসতে পারছে না। এর জন্যে আমরা সেই জলটা ঝাড় দিয়ে পিছন দিক ফেলিয়ে দিই। আর এরকম প্রতিবারই করতে হয়। স্যার ম্যামদেরও কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে। আগের দিন আমি স্কুল ঘরের জন্য যখন তালা খুলতে গিয়েছি তখন দেখি এইখানে এই জলে বিরাট বিষাক্ত বিষাক্ত সাপ ঘুরে বেড়াচ্ছে। আগের দিন আমার পায়ে আইটু হলে কামড়াতো। আমাদের স্কুলের এই জলের ব্যাপারে নিয়ে আমাদের খুব টেনশন, আমাদের স্যার ম্যামরাও খুব চিন্তায় পড়ে গেছে এই জল নিয়ে।
উদাহরণস্বরূপ ঐতিহাসিক নসিমপুর ফ্রি প্রাইমারি স্কুলের কথাই ধরুন, যেটি বর্তমানে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একশো উনিশ জন শিক্ষার্থীকে সেবা দেয়। সরকারি প্রবিধানগুলি নির্দেশ করে যে এই জাতীয় বিদ্যালয়ে ছাত্র তালিকাভুক্তির ভিত্তিতে কমপক্ষে চারজন শিক্ষক থাকা উচিত।
তবে এটি একটি বর্ধিত সময়ের জন্য মাত্র দুই শিক্ষকের সাথে লড়াই করেছে।
এবার দু বছরের বেশি হচ্ছে এই বিঘে ধরো মাস্টার যাচ্ছে এসছে এরকম হচ্ছে। তা আমার মাস্টার না হলে আমার বাচ্চা কাচ্চা মানুষ হবে না। দুটো বাচ্চা জীবনে হয় অতটা বাচ্চা যে দুটো মাস্টার হিমশিম খেয়ে যাচ্ছে, তো এরা এরা পারে না, এতটা বাচ্চা রক্ষা করা যায়? তাও দু এক সময় তাড়াতাড়ি এদিক সেদিক দু এক সময় বাচ্চারা নিয়ে বসে থাকে, কী করবে? মাস্টার কম থাকার জন্য সাধ্যপক্ষে চেষ্টা করে, মানে বাচ্চাগুলো তারা হেডমাস্টারের ধরো কবে ধরে খালি, সে দিদিমণি চলে গেছে, আবার ধরো এই তিন বছরখানি হচ্ছে, সেই থেকে ওই পোস্ট খালি আছে, এখনও ওই হেডমাস্টার এখনও আসেনি। সেই কাজগুলো ধরো এই মাস্টারটা করে দেয়। সে মাস্টারটা তো সবসময় আবার এদিক ওদিক ছোটাছুটি করতে হয়, একবার বেড অফিস, একবার এখান সেখান, এ কাজ সে কাজ, সরকারি কাজে সবসময় ব্যস্ত থাকতে হয়।
চার আগস্ট দু হাজার নয়ে ভারতীয় সংসদ কর্তৃক প্রণীত শিক্ষার অধিকার আরটিই আইন শিশুদের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার গুরুত্বের উপর জোর দেয়। এটি বাধ্যতামূলক করে যে ছয় থেকে চোদ্দ বছর বয়সী সকল শিশুকে তাদের প্রাথমিক শিক্ষা নথিভুক্ত, উপস্থিত এবং সম্পূর্ণ করতে হবে।
এই বর্ষায় ছেলেপিলে স্কুলে আসতে পারছে না, রাস্তায় জল, স্কুলে জল, ডেলি পড়ে যাচ্ছে, ভিজি পুড়ি বই টই ভিজি বাড়ি নিয়ে যাচ্ছে। আর এই ডেলি দিয়ে যেতে হচ্ছে, নিয়ে যেতে হচ্ছে। এই যে জলে ছেলেপিলে সারাদিন চারটে পর্যন্ত এই জল ঘাটাঘাটি করছে, এতে বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, শরীর খারাপ, অসুখ বিসুখ লেগেই আছে।
এই যে জলের জন্য বাচ্চা কাচ্চাদের আসা যাওয়া বিশাল কষ্ট, আমাদের বড়োদেরও যেরকম কষ্ট আমাদেরও এরকম কষ্ট বাচ্চা কাচ্চা নিয়ে পড়াশুনোর দিক থেকে। বাচ্চাদেরই একটু সুবিধা অসুবিধা হচ্ছে ওই জলের জন্য আসতে। কেলাইটা হবে কী করি জলের জন্য সমস্যা তো এই। পড়াশুনো ভালো হচ্ছে, তাই স্কুলটার অসুবিধা হয়।
অনেক প্রাথমিক বিদ্যালয় গুরুত্বপূর্ণ অবকাঠামোগত চ্যালেঞ্জের সম্মুখীন। অপর্যাপ্ত শ্রেণীকক্ষ, স্বাস্থ্যকর সুবিধার অভাব এবং বিশুদ্ধ পানীয় জলের অপর্যাপ্ত অ্যাক্সেস। বর্ষাকালে নির্দিষ্ট কিছু এলাকায় বন্যার প্রবণতা স্কুলের অবকাঠামোর আরও ক্ষতি করে।
এই স্কুলটা ভালো হয়ে যাক এবং এই জানলাগুলো ভালো করে কভার দিয়ে দিক।
যে স্কুলটা যাতে আর একটু উন্নত হোক, বাচ্চা কাচ্চা ভালোভাবে সুস্থভাবে পড়াশুনো করতে পারুক।
সরকারি কাছ থেকে আমাদের দাবি আছে এই স্কুলটা ভালো করে হোক, আরও আমাদের এই পাঁচিলটা দেওয়া হোক,
এসব সমস্যা সমাধানের জন্য কপিলেশ্বরপুরের বাসিন্দারা মিটিং করেছেন এবং এসআই অফিসারের কাছে লিখিত আবেদন জমা দিয়েছেন। আমি এসআই অফিসারের সাথে ফলো আপ করেছি, যিনি আমাকে জানান যে তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছেন।
মাস্টার ওই হাতে ওই দরখাস্ত জমা দেয়, ধরো আমার মিটিং মিছিল হয় আমরা তখন যাই। এবার গেলি হাতিকে মাস্টার এবার সেইটা ইয়ে করে, এবার লোকের কাছ থেকে এবার ধর সেই সময় লে মাস্টার ধরো বারবার এই পর্যন্ত কতবার জমা দিয়েছে। তো আমি এই ইনিংআনে আবার বলছিলাম, আমি তুই তাকে আবার দরখাস্ত জমা দাও, তো বলতে দরখাস্ত জমা দিয়ে দেবো তখন পোস্ট অফিসে ছাতা দিয়ে গেলি, বলতে জমা দেওয়ার কোনো কাজ হচ্ছে না, বলতে মাস্টার নেই।
এই ভিডিওটি দেখছেন এমন প্রত্যেকের কাছে আমি আপনাকে আমাদের সম্প্রদায়ের শিক্ষাগত চ্যালেঞ্জগুলি সম্পর্কে সচেতনতা বাড়াতে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে শেয়ার করার জন্য অনুরোধ করছি। আপনি যদি এই ভিডিওটি অন্তর্দৃষ্টিপূর্ণ বলে মনে করেন তবে দয়া করে লাইক করুন এবং শেয়ার করুন। একসাথে আমরা আমাদের সন্তানদের জন্য আরও ভালো শিক্ষার সুযোগ এবং সুবিধার জন্য সমর্থন করতে পারি। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।